বাংলাদেশের সিনেমার নায়িকা পরীমনির সঙ্গে নাম জড়িয়েছিলেন পুলিশের সাকলায়েন। পরীমনির সঙ্গে তিনি অনৈতিক সম্পর্ক গড়ে তুলেছিলেন বলে অভিযোগ। গোলাম সাকলায়েনের বিরুদ্ধে অভিযোগ ওঠার পর তার সত্যতা পেয়েছে বাংলাদেশ পুলিশ। তারপরেই চাকরি হারাতে চলেছেন ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার গুলশান বিভাগের প্রাক্তন অতিরিক্ত উপকমিশনার গোলাম সাকলায়েন। তাকে বাধ্যতামূলক অবসর দেওয়ার জন্য পিএসসির কাছে সুপারিশ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এরই মধ্যে সাকলায়েনের চাকরি হারাতে যাওয়া প্রসঙ্গে মুখ খুলেছেন পরীমনি। এই খবরে মন খারাপ তার। পরীমনির সঙ্গে ঘনিষ্ঠতা গড়ে ওঠে সাকলায়েনের। তাদের ঘনিষ্ঠ মুহূর্তের ছবিও প্রকাশিত হয়। এই নিয়ে শুরু হয় প্রবল সমালোচনা। সেই সময়ে ঢাকার গোয়েন্দা বিভাগের গুলশান বিভাগের এডিসি ছিলেন সাকলায়েন। সেই সময়ে সাকলায়েনকে ডিবি থেকে সরিয়ে পাঠানো হয় মিরপুরের পাবলিক অর্ডার ম্যানেজমেন্টে। পরে তাকে ঝিনাইদহে ইনসার্ভিস ট্রেনিং সেন্টারের অতিরিক্ত পুলিশ সুপার হিসেবে বদলি করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, 2021 সালে একটি মামলায় গোয়েন্দা দফতরে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয় পরীমনিকে। সেই সময়ই সাকলায়েনের সঙ্গে পরিচয় হয় পরীমনির। এরপর দুজনের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। নিয়মিত পরীমনির বাড়িতে যাতায়াত শুরু করেন সাকলায়েন। মাঝে মধ্যেই তারা গাড়ি নিয়ে বের হতেন। এমনকি স্ত্রীর অবর্তমানে পরীমনির বাড়িতে গিয়েও রাত্রিযাপন করেন তিনি। তদন্তে পরীমনির বাড়িতে তার সময় কাটানোর প্রমাণ পাওয়া গিয়েছে। এই কথা জানার পরেই মন খারাপ পরীমনির। তবে সাকলায়েনের সঙ্গে তার কী সম্পর্ক তা নিয়ে স্পষ্ট কিছু বলেননি তিনি। তার দাবি, সাকলায়েন ব্যক্তিগত আক্রোশের শিকার। প্রেম ভালোবাসা যাই হোক না কেন, এটা শুধু একটা অদ্ভুত কারণ হিসেবে দাঁড় করানো হয়েছে। আমার মনে হয় সে অন্য কোথাও ব্যক্তিগত আক্রোশের শিকার। এই সঙ্গে তিনি বলেন, সাকলায়েন একজন ট্যালেন্ট ও সফল মানুষ। তার এখন বরখাস্ত হওয়ার ব্যাপারটা খুবই অদ্ভুত। সাকলায়েনের প্রতি নিঃসন্দেহে অন্যায় হয়েছে। তো বন্ধুরা, আপনাদের কি মতামত? আসলেই কি পরীমনির সঙ্গে রাত কাটাতো সাকলায়েন? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্য কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।